এই জিনাত ভাবি।
এরপর মঞ্চে চলে আসবেন Shahid Alam Joy, outstanding reporter 20। সম্মানিত অতিথি, Very powerful couple. মাশাআল্লাহ।
সাথে সোহাগ ভাই একটু ছোট করে আমরা শুনবো।
ডেটটা চেঞ্জ করা যায়নি বা এগুলো বুকিং দেওয়া ছিল, এই জন্য সম্ভব হয়নি আর একটা তারিখ দেওয়া, তার মধ্যে আমাদের আসতে হয়েছে। কিন্তু সবাই আমরা সবারই মন খারাপ, সেই মন খারাপ নিয়ে আমরা এসেছি। সবাই দোয়া করবেন যারা শাহাদাত বরণ করেছেন বা দেশের এই পরিস্থিতিটা যেন সুফল বয়ে নিয়ে আসে খুব তাড়াতাড়ি, যেন আমরা সবাই আলোর পথ দেখতে পারি। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভকামনা।
রাতেও আমার ভাইয়ার সাথে কথা হচ্ছিল যে আজকে ডেটটা কি ক্যান্সেল হবে কিনা। তো ভাইয়া বললো যে আপনারা আসেন, আপনারা যারা আসবেন তাদেরকে নিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ করব। তো আমার মনে হয় আজকে যেহেতু সিজন 5, তো এই দিনটাও একটা মেমোরেবল হয়ে থাকবে যে এত প্রতিবন্ধকতার মাঝে অনুষ্ঠানটি আমরা শেষ করেছি এবং এত গুণী মানুষদের হাত থেকে আজকে আমি সম্মাননা নিয়েছি, আমার খুব ভালো লাগছে। আমি ময়ূরপঙ্খী স্টার অ্যাওয়ার্ডের জন্য শুভকামনা জানাই। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের অনুষ্ঠানটি আরো সুন্দর হবে এই কামনা করছি। ধন্যবাদ।
একটু টাইম চাচ্ছি।
ভাই পুরস্কার তুলে দিলেন।
একটু করতালি হবে।
থেকে অনেক কষ্ট করে বাড়ি থেকে এসেছেন। আজকে দিনটি হচ্ছে আসলে আমাদের জন্য একটি মূল উৎসব। তারপরেও আমি বলবো সব বাধা পেরিয়ে আমরা আসতে পেরেছি, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো সবকিছু নিয়ে কাজ করছে ময়ূরপঙ্খী, কিন্তু not only যে Entertainment নিয়েই আছে সেটা কিন্তু না। আর বর্তমান সময়ে তাদেরকে খুব সাধুবাদ জানাই। আমাদের বর্তমান সময়ে বিনোদনের কিন্তু খুবই দরকার। আমাদের বিনোদন কিন্তু যে শুধু যে মনকে প্রসারিত করে ঠিক তারা, আমাদের জ্ঞানকেও কিন্তু প্রসারিত করে।
যদি মুখ থেকে একটু উল্টাপাল্টা কিছু একটা বের হয়ে যায়, এটাকে আবার ভিতরে নেওয়া যায় না। তো আমার খুব ভালো লাগছে এই সময়ে সম্মাননা নিতেও ভালো লাগছে না, দিতেও ভালো লাগছে না, একদম সত্যি কথা। আর ওকে কথা দিয়েছিলাম বলে আমি এসেছি। আমি কথা দিলে কথা রাখার চেষ্টা করি। পুরস্কার তো বড় ব্যাপার নয়। এখানে যারা পুরস্কৃত হয়েছেন সবাইকে অভিনন্দন। গৌতম সোহাগ আমার পুরনো মানুষেরা, খুব কাছের মানুষ। শওকত আলী ইমন, শাকিল খান আমার বন্ধু, এবং যারা আয়োজক আজকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমার মনে হয় যে এই পুরস্কার দেওয়া নেওয়া এগুলি ইলেকশনের পরে করলে মনে হয় ভালো হয়। মানে দেশটা আমরা এরকম দেশটা আমরা চাইনি, কখনো চাইও না। আমরা চাই না যে এরকম হাতির মতো আরো কেউ মরে যাক। আমরা জীবন শিল্পীরা জীবন দিতে জানি, আমরা নিতে জানি না, আমরা জীবন দিই। আজকে লিখতে চেয়েছিলাম, আমার তিন দেশের ভিসা কিন্তু ভ্যালিড আছে, কানাডা 10 বছর, আমেরিকা 5 বছর, লন্ডন 10 বছর, আবার অস্ট্রেলিয়া তো দিয়েছি জমা। আমি চাইলে যে কোনো সময় চলে যেতে পারি দেশের বাইরে, কিন্তু আমি দেশ ছেড়ে কখনো যেতে চাই না। আমরা সুন্দর Bangladesh চাই।
আসলে অনেক উজ্জ্বল নক্ষত্রের মতো আমার কাছে মনে হতো। অনেকগুলো কথা শুনতাম, ভুল ত্রুটি নিয়েই আসলে মানুষ, আমাদের আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু ছোটখাটো ভুল ত্রুটি সবকিছু নিয়েই কিন্তু আমরা আসলে পথ শুরু। কখনো কখনো ভুল হয়ে যায় মনের অজান্তে, সেটিও আসলে কোনো কিছু না। আমি আমার জীবন দশায় আমি যতটুকু চলেছি পথ, আমি সবসময় চেষ্টা করেছি মানুষের সাথে আসলে সুন্দর ব্যবহার এবং সুন্দর কাজ নিয়ে আসলে পথ চলার জন্য। যখন দেখেছি যে এখানে আর প্রয়োজন মনে হয় আমার নেই, আমি সেখান থেকে সরিয়ে দাঁড়িয়েছি। সেটি সব ক্ষেত্রে, সেটি ফিল্ম বলেন আর সব ক্ষেত্রে। আসলে ফিল্ম মানে আমরা এক ধরনের বাণিজ্য আসলে বলতাম। ফিল্ম হলো গিয়ে একটি কমার্শিয়াল একটি জায়গা, যেখানে সুন্দর সুন্দর ফিল্ম হবে, যেটি মানে সেটার মধ্যে একটা মেসেজ থাকবে, ছোট্ট মেসেজ থাকবে। কিন্তু সেটা বাদ দিয়ে চলে গেল একটি অশ্লীলতায় ভরে গেল। তখন আমি আসলে চলে গেলাম, একটু সরে গেলাম। কারণ আমার জীবনের স্বপ্ন যেটি ছিল সেটি হলো গিয়ে এই ফিল্ম আমাকে পরিচিত করিয়ে দিয়েছে, এই ছোট্ট একটি নাম দিয়েছে। হয়তোবা কারো ভালোবাসা পেয়েছি, কারো ভালোবাসা পাইনি, তারপরে চেষ্টা করেছি এই ফিল্ম নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। তারপর চলে গেলাম আসলে নিজের ব্যবসা প্রতিষ্ঠানে, সেটা নিয়ে আজও আসলে ব্যস্ত থাকি। সেই সাথে কিছু সামাজিক কার্যক্রম করি। আমি আসলে ব্যক্তিগতভাবে এটি কখনো প্রকাশ করি না, কারণ আমার কাছে মনে হয় মানুষকে সহযোগিতা করব বা মানুষের জন্য কাজ করবো, এটা আসলে দেখানো নয়। এখন হয়ে গেছে দেখানোর প্রতিযোগিতা, যেটা আমার কাছে খুব ঘৃণিত মনে হয়, আমার ব্যক্তিগত মতামত এটা। কারণ আমি দেখেছি Bangladesh অনেক দুর্যোগের মধ্যে যখন পড়েছে, যখন বন্যায় কবলিত, যখন এদেশে বিভিন্ন ধরনের সেই মহেশখালী থেকে শুরু করে যখন অনেক মানুষের মৃত্যু, যখন লাশ, যখন দেশে একটি সময় চলছিল মানে খুব কঠিন পরিস্থিতি, তারপরে চলে আসলো আসলে এক এক করে করে অনেক সমস্যা, করোনা। মানুষ দেখেছি আসলে এক মুঠো ডাল দেয় আর 2 কেজি চাল বা 5 কেজি চাল দিয়ে সেটা আসলে মোবাইলে ভিডিও করে সেটাকে আবার ছেড়ে দেয়। এই জিনিসগুলো থেকে আমরা আসলে বেরিয়ে আসতে পারিনি। মানে আমার কাছে মনে হয় ফিল্মেও তাই দেখেছি, ফিল্মেও শিল্পী সমিতির নির্বাচনের নামে একটি মানে অরাজকতা, মানে এটি একটি ব্যবসা আমার কাছে মনে হয়েছে, যেটি আমি পছন্দ করি। আমি যখন তৎকালীন যখন রাজ্জাক ভাই, জসিম ভাই, যারা অনেকেই কাজ করেছেন, অনেক সিনিয়র গুণী গুণী শিল্পীদের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছিল, তারা অনেকেই নেই আমাদের মাঝে। একদিন আমিও চলে যাব, সবাই চলে যাবে এক এক করে, এটি বাস্তব। আসলে এটাকে আমরা মনে রাখি না, ভুলে যাই। কিন্তু এটাকে যদি মনে রেখে যদি সামনের দিকে পথ চলি, আমার কাছে মনে হয় সেই পথ চলাটা হবে অনেক সুন্দর এবং খুব ভালো পথ চলা।